হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আর এই এখন বাজে হচ্ছে বারোটা, আর বীভৎস পরিমাণে ঠান্ডা। আর এই ঠান্ডা এখন বাদাম পাটালি খেতে খেতে যাচ্ছি হচ্ছে আমতায় কালী পুজো দেখতে। মানে সত্যি বলতে আমাদের মতন পাগল মনে হয় কেউ নেই, কেন রাত দুপুরে এখন বিরাট চেপেছে আমতায় যাবো কালী পুজো দেখতে, সেই জন্য এখন বেরিয়ে পড়েছি। আর এখন এইখানে এসে মানে রাস্তা কোন দিকে আমরা কিছু বুঝতে পারছি না, কেন আমরা আগে যাইনি, এই প্রথম ম্যাপ দেখে দেখে তাও রাত্রিবেলা যাচ্ছি, মানে রাস্তা গন্ডগোল করে করে যাচ্ছি। আর পুরোই এখন গুগল ম্যাপের ভরসা, কেন কোথাও একটা লোকজন নেই, কেন এই শীতকাল সব এমনি শুয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছ কোথা দিয়ে কোথা দিয়ে যে নিয়ে যাচ্ছে আমরা নিজেরাও যাই না, মানে পুরোটাই গুগল ম্যাপের ওপর ভরসা করে যেতে হবে। ভাই এই রাস্তা দিয়ে কি করে যাবো, এই রাস্তা দিয়ে দেখাচ্ছে।
সোজা গেলে অনেকটা ঘুরতে হবে। এই দেখ, সোজা হলে এই রাস্তা এখান দিয়ে এখান দিয়ে এতটা ঘুরে গিয়ে এখান থেকে এটাও পাড়ার রাস্তা, এটাও পাড়ার রাস্তা,
কটা বাজে দেখিনি, একটা ছাব্বিশ। ভাই দেখে যাস,
আয়নায় কিছু দেখা যাচ্ছে না ভাই।
এটাও পাড়ার রাস্তা, চল না।
আয়নায় নয় ক্যামেরাতে দেখ কি দেখাচ্ছে, কিছু বুঝতে পারছি না কুয়াশায়। কি অবস্থা দেখো রাস্তার।
ভাই এটা কোথায় যাচ্ছি ভাই?
অ্যাডভেঞ্চার, বড় অ্যাডভেঞ্চার রে ভাই।
তোরা মানে কোথায় ঢোকাচ্ছিস বলতো?
তাহলে চ এদিকে চ, রাস্তা নিয়ে নেবে।
আর কোন খোলা মাঠের মধ্যিখানে গুগল ম্যাপ রাস্তা দেখাচ্ছে ভাই, আমরা নিজেরাই বুঝতে পারছি না কি রাস্তা দেখাচ্ছে রাত দুপুরে। তো চলো ঘুরে মেন রোড দিয়ে যেমন যাচ্ছিলাম যাই, মানে কী হারে যে রাস্তা। আর এইরকম অ্যাডভেঞ্চার সত্যি করে বলতে মাথা খারাপ হয়ে যাবে। এই শীতকালে রাত দুপুরে আমরা ঘুরছি, মানে কীরম লেভেল অ্যাডভেঞ্চার খালি দেখো ভাই। অ্যাডভেঞ্চার মানে নেক্সট লেভেল অ্যাডভেঞ্চার। এইবারে মানে রাস্তার পজিশানটা দেখো, মানে চারিদিক অন্ধকার, শুধু আমরা এই লাইটটা খালি গাড়ির লাইটটা জ্বেলে রাস্তা দেখে যাচ্ছি। আর একটুখানি লাইট থেকে সরলে মানে অন্ধকারের খালি পজিশান দেখো রাস্তার। আর এইরকম মানে একটা লোকজন কেউ নেই, আমাদের এই দুটো বাইক যাচ্ছে, যদি কেউ মেরে ফেলেও দেয় আমাদের কিছু করার থাকবে না। এইরকম লেভেল রাস্তা দিয়ে যাচ্ছি আমরা এখন।
সবাই যাচ্ছে ভাই, রাস্তা সেই লেভেল, রাস্তা সেই লেভেল। গুগল ম্যাপ এই রাস্তা দেখাচ্ছে, গুগল ম্যাপ কি করে খুঁজে পেলো সেটাই তো বুঝতে পারছি না। এই লেভেল রাস্তাতে দুটোর সময় ঘুরছি, তোরা বুঝতে পারছো কি? এইদিকে দেখো কি অবস্থা। চলো সোজা গেলে বুঝতে ধুলো বেরিয়ে গেছে। দুপুরে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। পুরো ইন্ডাস্ট্রিয়াল এলাকা, কেউ লোকজন নেই, সেই জায়গা দিয়ে আমরা যাচ্ছি। রাস্তাটা দেখো রে,
যাও ওকে বোঝাও।
হচ্ছে এটা কি কালী পুজো হচ্ছে?
হ্যাঁ কার্তিক, ওই যে কয়ে কার্তিক মিস্টেক কয়ে।
ভাই ওকে খালি বলেছিলাম ঘুরতে যাব, মানে পুজো দেখতে যাব, আদেও কি পুজো দেখতে যাবো ওটা ওকে বলাই হয়নি। আর ওর নিজেরও কোনো এ নেই যে কি পুজো দেখতে যাচ্ছি, মানে বলেছি ও ওর বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে পুজো দেখতে। ওকে এখন জিজ্ঞেস করছি কী পুজো দেখতে এসেছি, ও কালী পুজো না কার্তিক পুজো শিওর নয়, ও এখনও মানে নিজেই ভেবে পায়নি কী পুজো দেখতে এসেছি।
দেখ ওরে মুখ দিয়ে দোয়া না উল্টা আমরা কি কার্তিক পুজো বেরিয়ে কালী পুজো দেখতে এসছি।
কালী পুজো, কার্তিক পুজোর নেমন্তন্ন ছিল বন্ধুর বাড়িতে, সেখান থেকে কালী পুজো দেখতে এসেছি, মোটামুটি পঞ্চাশ কিলোমিটার দূরে।
আর সেই জায়গায় কালী পুজো, সেই জায়গায় রাত দুপুরে কালী পুজো দেখতে এসছি। বিভৎস ঠান্ডা, এখনো পর্যন্ত কাঁপছি, নাক দিয়ে সর্দি ঝরছে, সেই ঠান্ডায় কালী পুজো দেখতে আসছি ভাই। মারাত্মক লেভেল ভাই, ও কি রাস্তা কি ঠান্ডা ভাই। ও আমাদের এদিকে ধোয়া বেরোয়নি এখনো পর্যন্ত,
আর এখানে ঠান্ডায় মাথা খারাপ।
এদিকে ধোয়া বেরোচ্ছে। ও
এদিকে সব দোকান বন্ধ করে অর্ধেকজন তো শুয়ে পড়েছে দেখতে পাচ্ছি দোকানপাট বন্ধ করে, আর আমরা সবে আসছি না, তবু ভেতর দিকটা এসে মনে হচ্ছে হ্যাঁ লোক কিছু আছে, এখনও কেউ সবাই ঘরে যায়নি, আমরা শুধু নয় আরও লোক আছে, দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোই ভিড় আছে। এই হচ্ছে কালীমা, মানে যাকে দেখতে অত দূর থেকে মানে এই ঠান্ডায় রাত দুটোর সময় আমরা এখানে এলাম। ভাই এইরকম তো ভিড় বা জানি না কার কার আছে, কিন্তু আমাদেরই এইরকম হতে পারে। আর এই হচ্ছে মেন সত্যি কথা বলতে যার টানে আসা মাকে দেখতে। তো চলো দেখা হয়ে গেছে, এবার ঘরের দিকে বেরোই। আর বিভৎস ভাই ঠান্ডা লাগছে, আর ঘরে যেতে যেতে কটা বাজবে জানি না, তিনটে বাজে এখনই। আর এদিক ওদিকে একটু ঘুরে নিয়ে তো বাড়ির দিকে যাওয়া যাক। এতক্ষণ ঠাকুর দেখতে আসা অবধি ঠিক ছিল, এইবারে বাবুর হচ্ছে কি একটা বড় বক্সের সেট পড়েছে, ও ভিডিওয় দেখেছে, আর এখনও পর্যন্ত সাউন্ড একটু একটু শোনা যাচ্ছে। সেইটার খোঁজে এখন হেঁটে হেঁটে অলিগলির ভেতর দিয়ে ঘুরছি, মানে কোথায় বক্স চলছে বুঝতে পারছি না, কিন্তু গান শুনে শুনে এখন আমরা পাড়ার ভেতরে ঘুরছি।
এই বক্সটা মেন মেন হচ্ছে বক্সটা আমরা দেখতে যাচ্ছি এখন রাত দুপুরে।
এইটা সোজা রাস্তা ছিল।
কিন্তু কোন দিক যাবো বুঝতে পারছি না, এদিক যাবো না এদিক যাবো। এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, কোন রাস্তাটা যাবো কিছু বুঝতে পারছি না। এদিকে মাইক চলছে, এদিকে এখন যাচ্ছি, জানি না কোথায় পৌঁছাবো। দেখো এদিকে দুটো রাস্তা ছেড়ে ভাই এরা কোথায় নিয়ে যাচ্ছে রাত দুপুরে। এখন কটা বাজে তোমাদের বলছি, তিনটে বাজে। ঘরে কখন পৌঁছাবো সেটাই তো বুঝতে পারছি না, আদৌ জানি না ঘরে কখন পৌঁছাবো।
পড়েছি
ভাই কি হারে ঠান্ডা, আর যে জায়গা দিয়ে আমরা এলাম ভাই বিভৎস পরিমাণে। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কি হারে কি জায়গা দিয়ে আমরা এসেছি আর কিরম ঠান্ডা লেগেছে।